আমি মোসাম্মদ সেলিনা খাতুন, সহকারী শিক্ষিকা। আমি প্রথমে ক্লাস থেকে আসলাম, আসার পরে দেখলাম কিছু সংখ্যক ছেলেমেয়েরা স্যারকে ঘিরে দাঁড়িয়ে আছে, কি কি যেন বলতেছে। আমি এইরকম ঘুরে স্যারের পাশে এসে দাঁড়ালাম। ওরা তখন বলতেছে যে আপনি নিয়মিত স্কুলে আসেন না, হচ্ছে আপনি পদত্যাগ করেন। স্যার স্যারের নিয়মে বলতেছে যে না, আমি মেডিকেলে ছিলাম, আমি পদত্যাগ কেন করব, আমি তো আজ তিন দিন স্কুলে রেগুলার আসছি, আর এর আগে তো আমি ছুটিতে ছিলাম। সে কাগজপাতি স্যার বের করে দেখাইলো, তখন ওরা কোনো কিছুই মানতেছে না। ওরা বলছে না আপনি রেগুলার না, আপনার পদত্যাগ করেন। স্যার বলছে না আমি পদত্যাগ করব না, কিসের জন্য আমি পদত্যাগ করবো, আমি তো রেগুলার হয়েছি, আমি তো আমার সভাপতি মহোদয়ের কাছ থেকে আমি ছুটি কাটাইছি, তারপরে আমার ছুটি শেষ হয়ে গেছে। তা আমি এসে দেখলাম হজরত, আমারই পুরাতন ছাত্র হজরত, আমারই পুরাতন ছাত্র ওমর, আর অতগুলোর আমি ভালো চিনি নাই, এই দুজনই নেতৃত্ব বেশি দান করছে, এই দুজনের সাথে আমার কথা হয়েছে। আমি বারবার ওদের বলেছি যে উনি যদি স্যারকে দেখায় বলছি যে হজরত তুমি তো আমার ছাত্র, এখন তুমি স্যারকে যেভাবে কথা বলতেছো এভাবে তো হয় না, স্যারকে ধায়া ধায়া মারতে যাচ্ছে, তখনও মারে নাই, মারতে যাচ্ছে। তখন বললাম কি ওমর এরকম কাজটা ঠিক না, তোমরা তো আমার ছাত্র, আমি স্যার হয়ে তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, উনি স্যার উনারে পায় নাই। তো বলছে যে আমি তোমারে মাপ চাচ্ছি, তুমি মাপ করো, স্যারের সুযোগ দাও, স্যার দেখো নিয়মিত হয় কিনা, কেবল সে ছুটি কাটাইছে, সে আবার রেগুলারটি হয়েছে, এখন দুই মাস টাইম দাও, যদি দুই মাসের ভিতর সে আবার অনিয়ম হয় তখন হজরতে বললাম যে তুমি তখন এই ব্যবস্থা নিও। না আমি কোনো কথাই শুনবো না, আজকেই তাকে পদত্যাগ করতেই হবে, উনি পদত্যাগ করাবই, যেভাবে হোক করাবই। তারপরে অনেক জোরাজোরি করছে, হেড স্যার কিছুতে পদত্যাগ করছে না, হজরত ওমর বারবার স্যারের উপর ধায়া দেওয়া যাচ্ছে। এক পর্যায়ে ইমন তুহিন নামে একটা ছেলে সেই স্যারের ওই পাশে দাঁড়াইছিল, ও প্রথম কিলটা হেড স্যারকে প্রথমে দিল, হজরত স্যারের মাথা ধরে এর সাথে এই টেবিলের সাথে লাগাই দিল, আর ওমর ওই রকমই স্যারের এই জায়গায় একটা ঘুষি মারল, তুহিন ওই পাশেতে, সে এখনো ছাত্র আমার, যে তুহিন যে প্রথম কিলটা দিল সে এখনো ক্লাস টেনে পড়ে দিল, তখন আমার এক ঘুষি দিল কেনি দিয়ে আমার একটা এরকম একটা ছাত্র করলে, আমি ওখান থেকে ছুটে যাও ওই জায়গা পড়লাম। তারপরে আমি আবার উঠলাম, উঠে আবারও স্যারের কাছে আসতে গেলাম, ওরা কিছুতেই ঢুকতে দিল না। হজরত ওমর ওরা তো মারলই, তখন গণপিটুনে যার বলে অনেকের নাম জানা অজানা, সবাই তাকে মারলো। মারার পরে এক পর্যায়ে স্যার অসুস্থ হয়ে যায়, বেঁকা হয়ে চেয়ার থেকে পড়ে যায়। তখন সাগরিকা ম্যাডাম আসে, তখন পানির ব্যবস্থা করা হলো, ওনা আমাদের পানিও দিতে দিল না। স্যার এক পর্যায়ে স্যার চেয়ার থেকে ঢলে পড়ে যাচ্ছে, স্যার তখন সেন্স নেই, তখন পানি দিতে যাচ্ছে, ওরা কাছে না পানি আপনাদের দেওয়া লাগবে না, আমি পানি দেবো। তাইকা ওমর আর হজরত সেই গ্লাস জগ আমাদের হাত থেকে কেড়ে নিল, নিয়ে মাথায় পানি দিল, হালকা একটু দিয়ে বলছে মরবে না মরবে না। তাই আমি বললাম যদি মরে যায় এর জন্য দায়ভার কিন্তু তোমাদের নিতে হবে, হেড স্যার যদি মারা যায় স্কুল কিন্তু কোনো দায়ভার নেবে না, মারা গেলে যেহেতু হাসপাতালে পাঠাতে বলছে টিওন, আমি এটাও বললাম টিওনা সাহেব হাসপাতালে পাঠাই দিতে বলছে, আমরা স্যারকে হাসপাতালে পাঠাই, তোমরা ওখানে যা স্যার পদত্যাগপত্র নাও গা। না না না, এ মরবে না, আমরা এখান থেকেই পদত্যাগপত্র নেব। তারপরে যখন মারামারি অনেক মারার পরে স্যারে আবার পানি টানি দিয়ে ওখানে সুস্থ করার পরে হচ্ছে সব স্যার মিলে সিদ্ধান্ত করা হলো। সব স্যার তখন বললে যে আপনি পদত্যাগ দেন তো, আপনি নিজের জানে বাঁচেন। সব স্যারের অনুমতিক্রমে তখন স্যার একা সিদ্ধান্ত নিতে পারতেছিল না, তখন ওই ছেলেদের সাথেও পারতেছিল না সব স্যার। তখন সবাই মিলে বলা হলো আপনি ওরা যা পারে করুক, আপনি পদত্যাগ তো করেন। তখন স্যার পদত্যাগ করে দিল।